আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটি ইসলামিক আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আমাদের ট্রাভেল এজেন্সির ব্যস্ততার কারণে দীর্ঘদিন আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, তাই আজ থেকে আবার আপনাদের মাঝে নিয়মিত আমরা ইসলামের বিভিন্ন ডকুমেন্টারি আমলের বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব খারাপ স্বপ্ন দেখলে আমাদের কি করণীয় এবং খারাপ স্বপ্ন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কোন দোয়া পড়ে আমরা আশ্রয় চাব। অতএব প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনি খারাপ স্বপ্ন দেখলে এই দোয়াটি পড়বেন। আমি দোয়াটি মোবাইলের স্ক্রিনে লিখে দিব, আপনারা যদি ভিডিওটি বারবার দেখেন তাহলে অবশ্যই দোয়াটি শিখতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই জানি খারাপ স্বপ্ন স্বপ্ন হচ্ছে নবুয়তের একটি অংশ। অর্থাৎ খারাপ স্বপ্ন মানুষের অনেক ক্ষতি করে থাকে, অর্থাৎ মানুষকে আতঙ্কিত করে ফেলে এবং স্বপ্নে যা খারাপ দেখে তা বাস্তব জীবনে ঘটে থাকে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, মনে রাখতে হবে ভালো স্বপ্ন সবসময় আল্লাহর তরফ থেকে হয়ে থাকে আর মন্দ স্বপ্ন সবসময় শয়তানের তরফ থেকে হয়ে থাকে। খারাপ স্বপ্ন দেখলে আমাদের যা যা করা উচিত, আমি আপনাদেরকে খারাপ স্বপ্ন দেখলে কি কি করতে হবে পাঁচটি বিষয় এখন মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা বিষয়গুলি লক্ষ্য করে শুনবেন। প্রিয় দর্শক মণ্ডলী, খারাপ স্বপ্ন দেখলে আমরা যা যা করব, হাদিসের ভাষ্য মোতাবেক আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে আপনার বাম দিকে তিনবার আপনি থুতু নিক্ষেপ করবেন। অর্থাৎ যে ব্যক্তি খারাপ স্বপ্ন দেখবে সে তার বাম দিকে তিনবার থুতু ফেলবে। দুই নাম্বার, শয়তান থেকে এবং যা দেখছে তার অনিষ্ট থেকে সে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। অর্থাৎ দুই নাম্বার, আপনি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন কিংবা স্বপ্নে যা দেখছেন সেই অনিষ্ট থেকে আল্লাহর কাছে আপনি আশ্রয় প্রার্থনা করবেন। তিন নাম্বার, এই স্বপ্ন আপনি কাউকে বলবেন না, অর্থাৎ আপনি যেই স্বপ্ন দেখলেন এই স্বপ্নটা কারো কাছে আপনি বলবেন না। চার নাম্বার, অতঃপর আপনি যেই পাশে ঘুমিয়েছিলেন তা পরিবর্তন করে বিপরীত সাইডে গিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। পাঁচ নাম্বার, যদি ইচ্ছা করেন তবে আপনি ঘুমিয়ে না থেকে উঠে সালাত আদায় করতে পারেন। অর্থাৎ আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে এই পাঁচটি বিষয় আপনি লক্ষ্য রাখবেন। এক, আপনার বাম দিকে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন। দুই, শয়তান এবং যা স্বপ্ন দেখছেন তার অনিষ্ট থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। তিন, এই স্বপ্ন যা দেখছেন কারো কাছে শেয়ার করবেন না। চার, অতঃপর যে পাশে আপনি ঘুমিয়েছিলেন তা পরিবর্তন করে বিপরীত পাশে গিয়ে আপনি ঘুমিয়ে যাবেন।
আর পাঁচ নম্বর হচ্ছে যদি ইচ্ছা করেন তবে উঠে আপনি সালাত আদায় করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন খারাপ স্বপ্ন দেখলে আপনি কি দোয়া পড়বেন? অর্থাৎ আমরা যে যাই স্বপ্ন দেখি, ঘুম ভাঙার পর যদি আমাদের স্বপ্নের কথা মনে আসে, আমরা সকলে এই দোয়াটি পড়ব। দোয়াটি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি এবং একাধিকবার আপনাদেরকে বলবো। আপনারা যদি বারবার আমার সাথে সাথে দোয়াটি পড়েন তাহলে দোয়াটি শিখতে পারবেন। দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতান ওয়া শাররি হাযিহির রু'য়া। আবারও বলতেছি দোয়াটি, আউযু বিল্লাহি মিনাশ শাইতান ওয়া শাররি হাযিহির রু'য়া। অর্থাৎ এই দোয়াটি আপনি ঘুম থেকে উঠে পাঠ করবেন, করে আপনার বাম দিকে আপনি তিনবার হালকা থুতু নিক্ষেপ করবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বরকতের বদৌলতে আপনাকে সর্বপ্রকার খারাপ স্বপ্ন এবং শয়তানের অনিষ্ট থেকে আপনাকে হেফাজত করবে। দোয়াটির অর্থ হচ্ছে, আমি শয়তান ও স্বপ্নের অনিষ্ট থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আশ্রয় প্রার্থনা করছি। অতএব হে আল্লাহ, আপনি আমাদের সকলকে শয়তানের ওয়াসওয়াসা থেকে এবং দুঃস্বপ্ন থেকে আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনিও আমাদের পাশে থেকে ইসলাম প্রচারে শরিক হতে পারেন। আসসালাম।